আপনি
আজকের এই ফুল বেডরুম সেটটা ভাইয়া ইনশাল্লাহ 35,000 টাকা কমে আজকে আমাদের এই বেডরুম সেটটা আমরা পুরো আমাদের বাংলাদেশের মানুষকে দিয়ে দিব।
হঠাৎ 35,000।
সেই সাথে 5 সিটের সোফা সেটও ফ্রি থাকবে, সেই সাথে বালিশ, বালিশের চাদর, কভার, ম্যাট্রেস এবং কি হোল বাংলাদেশও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা,
কালার, ঘুনে পোকা, ফাঁক হওয়ার গ্যারান্টি সম্পূর্ণ 20 বছরের। যদি এরকম কোনো সমস্যা হয় সাথে সাথে আমরা আমাদের প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো। এই বেডরুম সেটটার নাম হলো আমাদের Taj Mahal bedroom set, Taj Mahal bedroom set, Lata bedroom set বলি আমরা এটাকে।
Taj Mahal bedroom set, Lata bedroom set.
খুবই সুন্দর একটা বেডরুমসেট।
হ্যাঁ
এছাড়াও জি ভাই আমাদের সিম্পলের মধ্যে যদি কারো এক্সট্রা খাট লাগে বেডরুম সেটের সাথে, ভাই আমার ওই রুমের জন্য একটা খাট লাগবে, আমাদের কাছ থেকে বিভিন্ন খাট নিতে পারবেন।
হ্যাঁ
টি টেবিল আছে, টি টেবিল দেখতে পারবেন, শু বক্স আছে, নর্মাল ওয়ার্ডরোব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি এক কথায় আপনাদের রুমে যা যা দরকার ডাইনিং থেকে শুরু করে সবই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। আমাদের অ্যাড্রেসটা হলো যাত্রাবাড়ী সনির আখরা, হাতের বামে জিয়া সরণি গ্যাস রোড, ব্যাংক টাওয়ারের সাথে মেন রোডের সাথে আমাদের শোরুমটা আলাদিন ফার্নিচার জোন। এখানে আসলে আমাদের ফোন দিলেই হবে ইনশাল্লাহ, আমরা আপনাদেরকে যোগাযোগ করে আমাদের শোরুমে নিয়ে আসবো ইনশাল্লাহ।
রাইট। তো যেটা বললেন যে ভাই আজকে আপনি দেখাবেন ইষ্টিকুটুম বেডরুমসেট।
ইষ্টি কুটুম বেডরুমসেট।
আচ্ছা ওকে, ইষ্টিকুটুম বেডরুমসেট আসলে কত টাকা কমে দিয়ে দিচ্ছেন আপনি?
আজকের এই ফুল বেডরুম সেটটা ভাইয়া ইনশাল্লাহ 35,000 টাকা কমে আজকে আমাদের এই বেডরুম সেটটা আমরা পুরো আমাদের বাংলাদেশের মানুষকে দিয়ে দিব ইনশাল্লাহ।
হঠাৎ 35,000 টাকা কমে কেন দিচ্ছেন?
কারণ ভাইয়া আজকে আর কি দেওয়ার কারণটা হলো ভাইয়া এই বেডরুমসেট ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক অ্যাভেলেবেল বিক্রি করছি। তো আজকে স্বাধীন দেশ উপলক্ষে ওই স্বাধীন একটা অফার দিব, ওই বিধায় আজকে আমাদের এই ফুল বেডরুম সেটটা 35,000 টাকা কমে একটা স্বাধীন অফার থাকবে। 35,000 টাকা কমে 5 সিট, সেই সাথে 5 সিটের সোফা সেটও ফ্রি থাকবে, সেই সাথে বালিশ, বালিশের চাদর, কভার, ম্যাট্রেস এবং কি হোল বাংলাদেশও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা ওকে ভাই, বুঝতে পেরেছি। তো ইষ্টিকুটুম বেডরুম সেটে কি কি থাকছে একটু বলেন।
আজকের এই বেডরুম সেটটাতে থাকবে আমাদের 6 ফিট বাই 7 ফিট একটা কিং সাইজের খাট,
একটা কিং সাইজের ইষ্টিকুটুম বক্স খাট।
ইষ্টিকুটুম বক্স খাট, ফুল বক্স খাট থাকবে, গদি করা খাট থাকবে, স্টোন থাকবে, এবং কি সেই সাথে একটা খাটের সাইড বক্স থাকবে, এবং কি সেই সাথে খুবই আকর্ষণীয় একটা ভ্যানিটি, খুবই সুন্দর একটা ভ্যানিটি টুল থাকবে, এবং কি সেই সাথে থাকবে একটা হলো 3 পার্টের ফুল সুকেস ক্যাবিনেট বলি যেটাকে আমরা, একদম খুবই সুন্দর, ভিতরে বাইরে ফিনিশিং সম্পূর্ণ সেম।
ওকে ওকে, হ্যাঁ, একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে দেখতে পাচ্ছেন, টুল থাকবে, একটা শোকেস থাকবে, ওয়াল ক্যাবিনেট। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, একদম সম্পূর্ণ সেম ফিনিশিং, কোনো অবজেকশন হবে না ইনশাআল্লাহ।
রাইট, ওকে। হ্যাঁ, এরপরে থাকছে হলো
এবং কি সেই সাথে থাকবে একটা কিং সাইজের ওয়ার্ডরোব, 4 ফিট বাই 5 ফিট, 4 ফিট বাই 5 ফিটের একটা ওয়ার্ডরোব থাকবে, এবং কি সেই সাথে খুবই সুন্দর একটা ফুল 3 পার্টের আলমারি থাকবে, খুবই সুন্দর একটা আলমারি, 7 পিস, 7 পিসের সাথে সেই সাথে আপনারা পেয়ে যাবেন 12 পিসের একটা আইটেম ফ্রি।
একটা কিং সাইজের ওয়ার্ডরোব। ওকে, হ্যাঁ, আলমিরা থাকবে। এ হলো টোটাল 7 পিস, 7টা আইটেম। কি কি?
সেই 12 পিসটা হলো একটা ম্যাট্রেস পাবেন 6 ফিট বাই 7 ফিটের, খুবই দামি একটা ম্যাট্রেস, এবং কি বালিশ, বালিশের চাদর, কাভার, এবং কি 5 সিটের একটা সোফা সেট সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
এবং কি
এই বেডরুম সেটের গ্যারান্টি দিচ্ছেন কত বছর?
আমাদের এই ফুল বেডরুম সেটের গ্যারান্টি থাকবে হলো 20 বছরের, কালার 20 বছরের কালার ঘুনে পোকা ফাঁক হওয়ার গ্যারান্টি সম্পূর্ণ 20 বছরের।
20 বছর।
যদি এরকম কোনো সমস্যা হয় সাথে সাথে আমরা আমাদের প্রোডাক্ট রিটার্ন নিয়ে আসবো টাকা দিয়ে।
ফাইন। ওকে, 5 সিটের সোফা সেটটা একটু দেখে নিই।
5 সিটের সোফা সেটটা হলো ভাই খুবই সুন্দর একটা সোফা সেট। এই যে এটা হলো 5 সিটের সোফা সেট, সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, এবং কি 5টা কুশনও আছে ফ্রি দিয়ে।
আচ্ছা, এই 5 সিটের সোফা সেটটা সম্পূর্ণ ফ্রি থাকছে। আচ্ছা, ফ্রি, হ্যাঁ, আচ্ছা, ফ্রি দিয়ে প্রাইস রাখছেন কত?
আজকাল এই বেডরুম সেটটা ভাইয়া যেহেতু বলছি স্বাধীন একটা প্রাইস দিব স্বাধীন দেশে, 35,000 টাকা কমে 1,20,000 টাকার আমার এই বেডরুম সেটটা থাকবে আজকের জন্য। অনলি অফার প্রাইসটা হলো অনলি 85,000 টাকা।
85,000 টাকায় বেডরুমসেট কিনলে 27,000 টাকার পণ্য ফ্রি।
বেডরুম সেট সম্পূর্ণ ফ্রি থাকবে ভাই, 27,000 টাকা সম্পূর্ণ পণ্য ফ্রি, এবং কি সেই সাথে ফুল বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি ভাইয়া।
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, 27,000 ডেলিভারি চার্জ সহ 27,000 টাকার পণ্য ফ্রি, এবং আপনি এটা ডেলিভারি চার্জ উনি ওনার নিজ দায়িত্বে করে দিবে।
চারশো 27,000 টাকা নিজ দায়িত্বে দিয়ে দিবে।
আপনার জাস্ট 85,000 টাকা দিয়ে এই বেডরুম সেটটা অর্ডার করতে হবে।
এই বেডরুম সেটটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ফাইন। আচ্ছা, এরপরে কি আরেকটা আর কোন বেডরুমসেট আছে না?
জি, আর একটা বেডরুমসেট আছে ভাই আমাদের, খুবই আকর্ষণীয় একটা বেডরুম সেট, লতা বেডরুমসেট বলি আমরা এটাকে।
লতা বেডরুমসেট।
খুবই সুন্দর একটা বেডরুমসেট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই বেডরুম সেটটা যেমন এই যে 6 ফিট বা 7 ফিট একটা খাট আছে, ব্লু কালার ভেলভেট দিয়ে, খুবই রাজকীয়, খুবই সুন্দর একটা বেডরুম আর কি খাট, খুবই সুন্দর একটা খাট থাকবে।
একটা খাট। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
একটা 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স king সাইজের একটা খাট থাকবে, একটা খাটের সাইড বক্স থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, খুবই সুন্দর একটা নকশি কাজ করা গোল্ডেনের উপরে একটা ড্রেসিং টেবিল থাকবে, একটা 3 পার্টের ফুল শোকেস থাকবে, একদম খুবই সুন্দর, ভিতরে বাইরে সেম ফিনিশিং দিয়ে 3টা সেলফ দিয়ে থাকবে, এবং কি সেই সাথে থাকবে একটা 3 পার্টের ফুল আলমিরা, খুবই সুন্দর একটা, খুবই সুন্দর লতা ডিজাইন দিয়ে করা, এবং কি আলমারির ভিতরেও কিন্তু সেম ফিনিশিং ভাইয়া, ভিতরে বাইরে আর কি আমাদের কোয়ালিটি নিয়ে কোনো আর কি অবজেকশন দিতে পারবেন না ইনশাআল্লাহ।
হ্যাঁ, সাইড বক্স থাকবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, শোকেস থাকবে। ওকে, একটা আলমিরা থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ, সেম ফিনিশিং থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি নিয়ে 100% 100% কোয়ালিটি পাবেন, এবং কি সেই সাথে একটা কিং সাইজের ওয়ার্ডরোব থাকবে, 7টা আইটেম।
রাইট, একটা ওয়ার্ডরোব থাকবে। এই হলো টোটাল 7টা আইটেমের প্যাকেজ।
জি ভাইয়া,
এই প্যাকেজটা নিলে একটা সোফা, এক সেট সোফা সম্পূর্ণ ফ্রি,
5 সিটের একটা সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস, বালিশ, বালিশের চাদর, এবং কি হোল বাংলাদেশ ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
প্রাইস সেম
প্রাইস একদম সেম, 1,20,000 টাকার প্রোডাক্ট, আজকের অফার প্রাইস হলো অনলি 85,000 টাকা, অনলি 85,000 টাকা।
85,000। আচ্ছা, এরপর আমরা
সেই সাথে আমাদের আরেকটা বেডরুমসেট আছে, খুবই সুন্দর, খুবই রাজকীয় একটা বেডরুমসেট।
হ্যাঁ,
এই বেডরুম সেটটার নাম হলো আমাদের আর কি আপনার Taj Mahal bedroom set, Taj Mahal bedroom set, খুবই সুন্দর একটা বেডরুমসেট।
Taj Mahal bedroom set. Okay, কি কি থাকছে তাজমহল বেডরুম সেটে?
এটাতে থাকবে একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের একটা খাট, নকশি করা খাট, খুবই সুন্দর খাট।
ওকে, হ্যাঁ,
এই একটা খাট থাকবে, খাটের একটা সাইড বক্স থাকবে, সেই সাথে একটা আপনার ভ্যানিটি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, ভ্যানিটি টুল থাকবে, একটা 3 পার্টের ফুল সুকেস থাকবে, একদম ভিতরে বাইরে সেম ফিনিশিং, কোনো অবজেকশন নেই ইনশাল্লাহ।
ওকে, সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, টুল থাকবে, একটা শোকেস থাকবে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
একটা সুকেস থাকবে, সেই সাথে খুব সুন্দর একটা আলমিরা থাকবে, একদম অনেক আকর্ষণীয় একটা।
শোকেস থাকবে, একটা আলমিরা থাকবে।
এই আলমারিটা আল্লাহর রহমতে আশা করি সবার পছন্দ হবে।
হুম হুম
খুবই সুন্দর একটা আলমারি থাকবে, মাঝখানে পাট হ্যাঙ্গার, দুই পাশে সেলফ, এবং কি সেই সাথে থাকবে একটা কিং সাইজের ওয়ার্ড্রোব।
হ্যাঁ, একটা কিং সাইজের ওয়ার্ডরোব,
খুবই সুন্দর একটা ওয়ার্ড্রোব থাকবে কিং সাইজের। এই যে খাটা সাইড বক্সটা আছে এখানে, জি
সাইড বক্স এখানে থাকবে। ওকে, এই টোটাল আপনার বেডরুম সেটটা কিনলে এটার সাথে আপনি 5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি, ম্যাট্রেস বালিশ বালিশের কাভার ফ্রি, ডেলিভারি চার্জটাও ফ্রি।
7 পিসের সোফা ফ্রি পাবেন, বালিশ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
ফ্রি দিয়ে প্রাইস রাখছেন কত?
এই বেডরুম সেটটারও প্রাইস রাখছি অনলি 85,000 টাকা। অনলি 85,000 টাকা হলে আপনাদের ঘরে আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাবে ইনশাআল্লাহ।
85,000 টাকা। আচ্ছা, এর বাহিরে খাট দেখতে পাচ্ছি এখানে।
এছাড়াও জি ভাই, আমাদের সিম্পলের মধ্যে যদি কারো এক্সট্রা খাট লাগে বেডরুম সেটের সাথে, ভাই আমার ওই রুমের জন্য একটা খাট লাগবে, আমাদের কাছ থেকে বিভিন্ন খাট নিতে পারবেন।
হ্যাঁ
টি টেবিল আছে, টি টেবিল দেখতে পারবেন, শু বক্স আছে, নর্মাল ওয়ার্ড্রোব আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কি এক কথায় আপনাদের রুমে যা যা দরকার ডাইনিং থেকে শুরু করে সবই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, পাবেন ইনশাল্লাহ অবশ্যই ইনশাল্লাহ।
অ্যাভেলেবল আছে, নিতে পারবে। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হবে কিনা?
আমাদের এই বেডরুম সেটের সাথে আজকে ধামাকা অফার, এক টাকাও অ্যাডভান্স লাগবে না, সম্পূর্ণ অ্যাডভান্স ছাড়া আমাদের এই বেডরুম সেট গুলো আপনাদের ঘরে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
টাকা ছাড়াই বেডরুমসেট পাঠিয়ে দিবে।
টাকা ছাড়াই বেডরুমসেট দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া, টাকা ছাড়াই বেডরুমসেট ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তো আজকে কি পর্যন্ত কিনা ভাইয়া?
জি আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, নেক্সট দিন অন্য ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বারটা আমি দিয়ে দিব, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।